আজকে একটা কথা বলি, আমরা যারা ডেলিভারিতে জব করি, বৃষ্টি আসা মানে হচ্ছে আমাদের রিজিক কমে যাওয়া, আমাদের ইনকাম বন্ধ হয়ে যাওয়া। আজকে হঠাৎ করেই বাইরে বের হয়েছিলাম ডেলিভারি দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেকেই ভিজে ডেলিভারি দিচ্ছে, আবার অনেকেই গাড়ি দিয়ে ডেলিভারি দিচ্ছে, আবার অনেকেই সাইকেল দিয়ে দিচ্ছে, আবার অনেকেই বাইক দিয়ে দিচ্ছে। এখন আমি ডেলিভারি নিয়েছিলাম, খাবারটা আমার ব্যাগের ভিতরে রয়েছে, তবে আনফর্চুনেটলি আমি যেতে পারতেছি না। তবে ক্লায়েন্টকে আমি জানিয়ে দিয়েছি যেহেতু বাহিরে বৃষ্টি, সেহেতু আমার আসতে লেট হবে। তারপর উনি আমাকে বলে যে কত মিনিট লাগবে। ভাই, এটা একটা কমন সেন্স, বৃষ্টি থামলে আমরা অবশ্যই আসব, তবে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। মানে এইটুকু কমন সেন্স ওনাকে হয়তো বা দেন নাই, যে উনি বলে কতক্ষণ লাগবে। আচ্ছা যাই হোক, আমি একটু দেখাচ্ছি আমার ব্যাগ আর হেলমেটটি। এই যে এখানে সাবরসু থেকে আমার যে অর্ডারটি এসেছিল, যখন আমি এখান থেকে বের হব তখনই নেমেছে, এর আগে ঠিকঠাক ছিল। আর ডেলিভারি কাজে আমি নতুন, যার জন্য আমার রেইনকোটও নেই, টোটালি নতুন। আল্লাহ যদি বাঁচায় হয়তো একটা গাড়ি কিনবো, তবে একটু সময় লাগবে আর কি। অনেকেই দেখছি বৃষ্টিতে ভিজে ডেলিভারি দিচ্ছে। কারণ একটা জিনিস আমি আপনাদেরকে একটু বলি, যারা ডেলিভারি দিচ্ছে বাইক বা স্কুটার যে কোনো একটা ইউজ করতেছে, আর একটা স্কুটার এখানে আপনি কিনতে গেলে হয়তোবা মোটা অঙ্কের একটা টাকাই আপনাকে খরচ করতে হবে। ইভেন হচ্ছে আমরা ভাড়া নেই আর কি, স্কুটার ভাড়া প্রত্যেক সপ্তাহে আমাদের দুইশো পঞ্চাশ লেই দিতে হয়। That's mean আমাদেরকে প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ ইউরো করে দিতে হয়। তো এইভাবে যদি দুই তিন দিন যদি টানা বৃষ্টি হয় বা এক দুই দিন যদি বৃষ্টি হয়, তাহলেই কিন্তু আমাদের সমস্যাটা হয়ে যাবে। কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে স্কুটার ভাড়া দিতে হয়, স্কুটার ভাড়া ইভেন হচ্ছে আমাদের ট্যাক্স রয়েছে আর হচ্ছে কমিশন রয়েছে। আপনি যদি দুই দিন ইনকাম করেন বা আপনি দুই দিন তিন দিন বৃষ্টি থাকে, তিন দিন ইনকাম করলে আপনার ট্যাক্স, কমিশন, স্কুটার ভাড়া সব কিছু মিলিয়ে আপনার যে ইনকাম করবেন, তিন চার দিনের টাকা ইনকাম করবেন, সেটার কিছুই থাকবে না। সো বৃষ্টি আসলে আমাদের জন্য সুখবর নয়। এই যে আরেকজন ডেলিভারি নিতে আসতেছে, উনি হচ্ছে প্রাইভেট কার দিয়ে আরেকজন আসতেছে। বৃষ্টির মধ্যে মোটামুটি রেট ভালো পাওয়া যায় যারা প্রাইভেট কারে দেয়, সব কিছুতেই ভালো, তবে সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কিভাবে যাবেন, আপনি কিভাবে রাইড করবেন। এখন মোটামুটি সব জায়গা থেকেই গাড়ি দিয়ে ডেলিভারি আসতেছে, প্রচুর পরিমাণের আসবে একটু পর থেকে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন তিন চার তিন চারজন, আরেকজন আসতেছে, আমি দেখাই আপনাদের। এই যে উনিও ডেলিভারি দিবে। এরকম অনেকেই আসবে একটু পর পর। বৃষ্টি আসলে আমাদের জন্য সত্যিই সুখবর নয়, ইভেন হচ্ছে আমাদের আর্নিংটা অনেকটাই কমে যাবে।